সোনাকষা গ্রামের হোসেন আলী আমার বিরুদ্ধে মামলা করছে। এই ব্যাপারে আমি আপনার কাছে যুক্তিবুদ্ধি নিতে পারিছি।
এ ব্যাপারে যুক্তির কি আছে? টাকা দিলে আমি সব করে দিতে পারি।
উকিল সাহেব, আমি এখন আপনার 500 টাকা দিয়ে যাচ্ছি, বাকিটা আমি পরে দিব। উকিল সাহেব, আমি যেন এই কেসে জয়লাভ করতে পারি।
টাকা যখন নিয়েছি জয় আপনার হবে, এ ব্যাপারে আপনার কোনো চিন্তা করতে হবে না।
তাহলে উকিল সাহেব আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি আছে? কই গেল?
অর্ডার, অর্ডার।
আরে,
আদালতের কার্যক্রম শুরু করা হোক।
আসামি টুনু ব্যাপারী, নায়েব আলী ও KHATUN SUNDORY হাজির।
বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বিনে মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বিনে মিথ্যা বলিব না।
আপনার নাম?
KHATUN SUNDORY।
ওই লোকটি তো দাঁড়িয়ে আছে, তাকে আপনি চিনেন?
না।
ভালো করে দেখুন।
না, তাকে আমি চিনি না।
আপনি তাকে চেনেন না? জানেনও উনি আপনার স্বামী। স্বীকার করুন।
না, আমি তাকে চিনি না।
অবজেকশন! আমার প্রতিপক্ষ বন্ধু, আমার মক্কেলকে ধমক দিয়ে স্বীকার আদায় করতে পারেন না।
Order, order.
বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বিনে মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
আচ্ছা বলুন তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হোসেন আলী।
KHATUN SUNDORY আপনার কি হয়?
KHATUN SUNDORY আমার বিবাহিতা স্ত্রী।
KHATUN SUNDORY যে আপনার স্ত্রী, তা কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আছে স্যার, অবশ্যই আছে। তার পিঠে তিলকের ফোঁটা আছে, সে আমার বিবাহিত স্ত্রী।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আর কিছু জিজ্ঞেস করার নাই, আপনি এখন আসতে পারেন। আমি নাইব আলীকে দুই চার কথা জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা বলুন তো আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নায়েব আলী সরকার।
KHATUN SUNDORY আপনার কি হয়?
আমার বিবাহিত স্ত্রী।
KHATUN SUNDORY যে আপনার বিবাহিতা স্ত্রী, তা কি প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই প্রমাণ আছে, তার হাঁটুর নিচে কাটা একটা দাগ আছে।
আচ্ছা KHATUN SUNDORY, নায়েব আলী যা বললো তা কি সত্য?
হ্যাঁ, সত্য।
আদালত KHATUN সুন্দরীকে তার পা এবং পিঠ প্রদর্শন করার জন্য নির্দেশ দেওয়া যাচ্ছে।
আদালত বাদী বিবাদী জবানবন্দি ও সাক্ষ্য প্রমাণ শুনিয়া এই সত্য উপলব্ধি করিয়াছে যে বাদীর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। অতএব আদালত খাতুন সুন্দরীকে নায়েব আলীর নিকট সমর্পণের নির্দেশ প্রদান করিতেছে। আদালত আজকের মতো মুলতবি ঘোষণা করা হলো।
উকিল সাহেব দেখছেন, দেখছেন উকিল সাহেব, খাতো আমার বিবাহিত স্ত্রী, আর সে উকিলে ঘুষ খায়া আমার খাতরে লুয়ে গেল গা। নায়েব আলী এরা তিনজন হাসতে হাসতে গেল। হ্যাঁ, আমি তা করে আমি মাইরে হলাম, ওই রাস্তাতে মাথা খালিতে যাবো না, খাতরে নায়েবের মাথা ফাটালাম, খাতরে স্যার আমি বাঁচবো না, খাতরে আমার স্যার। উকিল সাহেব খাতরে লয়ে গেছে গা, মিথ্যা কথা দিয়ে সান্ত্বনা দিয়া খাতো আমার বিবাহিত স্ত্রী অস্বীকার করতেছে। কেন অস্বীকার করতেছে? সে আমার স্ত্রী।
এই মামলা যদি দিতে চাও তাহলে তাড়াতাড়ি তুমি খাতুর হাত করো।
ঠিক আছে উকিল সাহেব, আমি এখানে যাইতেছি, খাতর আমি ওই মামলা থেকে রাস্তা থেকে সিলাই লইমু। নায়েব আমি করতেছি, তুই আমার খাতর লয়ে যাবি। এই নায়েব, তুই আমার খাতর কেন দিছ? মাইরা লামু, তুই আমার খাতরে কাইরা নিছস।
নায়ক কথা কব না, নায়কের মাইরা লাইছি। চল, কান্দাকাটি করলে আর বাঁচবো না, মরে গেছে। আয় আমার সাথে, আয়। যাবি না? ও নায়ক পালা। হ্যাঁ, এখনো শুনে না, চলে আয়। কান্দাকাটি করে লাভ নাই।
না, আমি যাবো না, আমার ছাইড়া দে। না না, আমি যাবো না,
চল হারাম যদি, চল চলে আয়।
আমি যাবো না, আমার ছাইড়া দে।
যাবি না? তোর ছেড়ে দিব, তোর ছেড়ে দিব। তুই নাই বেরোনো যাবি, আমার ছেড়ে তুই নাই বেরোনো যাবি। তুই আমার জীবনটা তস তস করে দিছ, তোর আমি মারালাম। আয় আয়,
না, আমি যাবো না, আমার ছাইড়া দে।
যাবি না? ছেড়ে দিব, হ্যাঁ ছেড়ে দিব তোরে। নাই বেরো, না বের যাবি। হ্যাঁ আয়, চল আয়, হারাম যদি।
আমি যাব না, আমি যাবো না, আমার ছাইড়া দে। না না, আমি যাবো না।
চল।
এখন আমি কি করি? হ্যাঁ, দোস্তর বাড়ি তাহলে যাই। দোস্ত, দোস্ত, দোস্ত,
দোস্ত, এ কি আপনি এই অবস্থা কে?
দোস্ত করেন না দোস্ত, কোর্ট থেকে আওয়ার পথে আমরা দোস্ত নিয়ে গেছে গা।
কি হয়েছে আপনারা?
ওই মনে করছে হোসেন আলী আমার মায়ের হয়ে গেছে।
কি বললেন? আমি মান্দাখালী থাকতে আপনার এত বড় অপমান, হুসেন আলী এত বড় সাহস। চলেন চলেন দোস্ত, তাড়াতাড়ি আইন দোস্ত, ওরা মনে হয় বেশি দূর যেতে পারে নাই। চলেন।
দোস্ত, ওই যে দোস্ত নি আপনার, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ
তাই নাকি? তাই তো দেখছি, চলেন।
শালা, তোর সারা জীবনের জন্য খাতর সাথে মিলাই দিলাম, আর খাতা লড়ে না।